যে শাহজাহান, মমতা, অভিষেক, কুণাল, রাজীব কুমার এদের জিম্মায়, এদের হেফাজতে ছিল, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে রাজীব কুমারের মাধ্যমে, তার ফলে এখন শাহজাহানকে গ্রেপ্তার করা হলো। পুলিশের হেফাজতে ছিল সুপ্রতিম সরকার, রাজীব কুমারদের হেফাজতে ছিল, পুলিশের নিরাপত্তায় শাহজাহান এতদিন ছিল, 50টা দিন প্রায় কাছাকাছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শাহজাহানকে শেল্টার দিয়েছিল। আজকে আদালতের চাপ, তোমাদের সংবাদ মাধ্যমের চাপে পড়ে বাইরে বের করলো। বাড়িটা ছিল তৃণমূলের, বাড়ির বাইরে ছিল পুলিশ, আজকে ঘর থেকে বাইরে বের করতে হলো এই ভোর সকালবেলা। তার কারণটা হচ্ছে যাতে সংবাদ মাধ্যমের সামনে এই আসল সত্য ধরা না পড়ে।
শান্তনু সেন তিনি বলছেন পুলিশ রাজধর্ম পালন করেছে, পুলিশ তার রাজধর্ম পালন করেছেন। কুণাল ঘোষ বলছেন শাহজাহানকে গ্রেপ্তার করে দেখালো রাজ্যের পুলিশ।
রাজধর্ম তো পালন করেছেন। যুবরাজের স্নেহের শাহজাহান, পিসিমণির স্নেহের ভাইপো, এই শাহজাহানদের গ্রেপ্তার করে রাজধর্ম পালন তো করলেন উনি, কারণ তার রাজ পরিবারের যে ভাইপো যুবরাজ, সেই যুবরাজের আশীর্বাদ জন্য শাহজাহান যদি আগে অ্যারেস্ট হতো তাহলে সমস্ত এই যে ফাঁকা, এই যে ভর্তি করছে সব ফুটো হয়ে যেত। এই যে মামাটি মানুষের সরকারের আওয়াজ, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক, শাহজাহান যদি ইডি সিবিআই এর হাতে যেত তাহলে তো সমস্ত তথ্য প্রমাণ ইডি সিবিআই এর হাতে চলে যেত। সেই কারণেই রাজধর্ম পালন করলেন। রাজধর্মের কাজ কি মমতার জমানায়? তৃণমূলের জমানায় রাজধর্ম মানে ব্যানার্জি পরিবারকে নিরাপত্তা দেওয়া। রাজধর্ম মানে তৃণমূল কংগ্রেসের জমানায়, পুলিশ মন্ত্রীর জমানায়, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার আন্ডারে থাকা এই চোর, লুট, চম্পট, ধর্ষকদের যিনি মাথা, এই শাহজাহানরা, এই জাহাঙ্গীররা, এই শওকতরা, এই আরাবুলরা, তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যদি রাজধর্ম পালন করতো মমতার সরকার, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীতে গিয়ে ওই মা বোনদের সঙ্গে কথা বলতেন। গণধর্ষণের যতগুলো অভিযোগ জারি হয়েছে শাহজাহানের বিরুদ্ধে সুমোটো মামলা করতেন। এতদিনে অপরাধীরা গ্রেপ্তার হয়ে যেত, ইডি, সিবিআই যে কোনো তদন্ত। ভাবো, নিরাপদ সর্দার গ্রেপ্তার হলো 9 তারিখ, 10 তারিখের এফআইআর দেখাচ্ছে। হাইকোর্টে সরকারের আইনজীবী কথা বলতে পারছে না, কোনো তথ্য প্রমাণ নেই। আইনজীবীরা অবাক হয়ে যাচ্ছেন, বিচারপতিরা অবাক হয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী কুণাল ঘোষ মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ কুণাল ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলে দিচ্ছে যে কবে শাহজাহান গ্রেপ্তার হবে। আমরা বারে বারে প্রথম থেকে বলেছিলাম, তোমার এখানেও এর আগে বলেছি যে শাহজাহান রয়েছে মমতা, অভিষেক, কুণাল, রাজীব কুমার এদের জিম্মায়, এদের হেফাজতে ছিল, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে রাজীব কুমারের মাধ্যমে, তার ফলে এখন শাহজাহানকে গ্রেপ্তার করা হলো। গতকাল হাইকোর্টে থাপ্পড় খেয়েছে, দুটো গালে দুটো থাপ্পড়। কি বলেছে হাইকোর্ট তার অবজারভেশনে? বলেছে যে রাজ্যের পুলিশ দায় ঝেড়ে ফেলতে চাইছে, রাজ্যের পুলিশ সব জানে, তাই আজকে আদালতের ভৎসনার মুখে, আদালতের চাপ, তোমাদের মতন সংবাদ মাধ্যমের চাপ, আর গোটা রাজ্য জুড়ে সন্দেশখালী মডেলে যেভাবে মা বোনেরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তার চাপে শাহজাহানকে নিজের বাড়ি থেকে বাইরে বের করলো। গ্রেপ্তারি নয়, তৃণমূল কংগ্রেস, রাজ্যের পুলিশ তাদের নিরাপত্তায় ছিল শাহজাহান। আজকে বাধ্য হয়ে শাহজাহানকে সামনে বের করলেন। আসলে 10 দিনের পুলিশ হেফাজত মানে ওই 10 দিনের জেলের ভেতরে পুলিশের হেফাজতে থেকে পাঁঠার মাংসের ঝোল ভাত খাওয়া পার্থবাবুর মডেল। আসলে 10 দিনের পুলিশ হেফাজত মানে শরীরের অসুস্থতা দেখিয়ে পিজি হসপিটালে উডবার্ন ওয়ার্ডে ভর্তি হওয়া। আসলে পুলিশ হেফাজত মানে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি শাহজাহানকে সম্পদ বলেছিলেন, যিনি শাহজাহানকে গার্ড করতে চেয়েছিলেন, যিনি বারে বারে বলেছিলেন যে শাহজাহানের বিরুদ্ধে সমস্ত অভিযোগ সাজানো ঘটনা, আসলে তার জিম্মায় থাকলেন, তার নিরাপত্তা সুনিশ্চিত হলো। আসলে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস শাহজাহানদের বাঁচাতে চায়, আরাবুলদের বাঁচাতে চায়। তাই আরাবুল শাহজাহানরা মমতার পুলিশের আন্ডারে থাকা মানে, রাজীব কুমারের দায়িত্বে থাকা মানে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের পর তাদের মুখ থেকে ইডি, সিবিআই যাতে তৃণমূল, ব্যানার্জি পরিবার, মমতা অভিষেকের বিরুদ্ধে একটাও কথা বের করতে না পারে, একটাও তথ্য প্রমাণ খুঁজে না পায়, সেই ব্যবস্থার বন্দোবস্ত করা।
আমি বলছি সৈকত দা, একদম শাহজাহান শেখ গ্রেপ্তার ভোর 5টায়, ভোর 5টায় যখন সংবাদ মাধ্যমরা রীতিমতো এখন নিস্তুপ হয়ে গেছে তখন ঠিক চোখের আড়ালে, কিন্তু যখন ডিআইজি কে জিজ্ঞাসা করা হচ্ছে, দক্ষিণবঙ্গের ডিআইজি কে সুপ্রতিম সরকারকে যখন প্রশ্ন করা হচ্ছে কিভাবে গ্রেপ্তার করলেন, কি করে নিয়ে এলেন, তিনি বলছেন সেটা তদন্ত সাপেক্ষ।
আমি আবারও বলছি, পুলিশের হেফাজত ছিল সুপ্রতিম সরকার, রাজীব কুমারদের হেফাজত ছিল, পুলিশের নিরাপত্তায় শাহজাহান এতদিন ছিল 50টা দিন প্রায় কাছাকাছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শাহজাহানকে শেল্টার দিয়েছিল। আজকে আদালতের চাপ, তোমাদের সংবাদ মাধ্যমের চাপে পড়ে বাইরে বের করলো। বাড়িটা ছিল তৃণমূলের, বাড়ির বাইরে ছিল পুলিশ। আজকে ঘর থেকে বাইরে বের করতে হলো এই ভোর সকালবেলা। তার কারণটা হচ্ছে যাতে সংবাদ মাধ্যমের সামনে এই আসল সত্য ধরা না পড়ে।
কে শেখ শাহজাহান? যারা জ্যোতিপ্রিয় মল্লিককে রেয়াত করে না, যারা পার্থ চট্টোপাধ্যায়কে রেয়াত করে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কে শেখ শাহজাহান?
জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডলরা তৃণমূলের একটা সামান্য পদে থেকে তৃণমূলকে 75-25-এ রেশিও পাঠাতো। আর শাহজাহান, শওকত, জাহাঙ্গীর, আরাবুল এরাই সীমান্ত এলাকায় তৃণমূলের প্রাণভোমরা। এরা না থাকলে ড্রাগ পাচার, মানব পাচার, নারী পাচার, শিশু পাচার, ধর্ষণের মতো, নারী নির্যাতনের মতন এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস গুলোকে অর্গানাইজ কারা করবে? পার্থ চট্টোপাধ্যায়, বালু কিংবা অনুব্রত, তারা অন্তত তৃণমূলের শিক্ষিত মস্তান, তারা অন্তত তৃণমূলের শহুরে মস্তান। কিন্তু এই যে গ্রামে গঞ্জে এলাকার পর এলাকায় বিরোধী শূন্য রাজনীতি, তৃণমূলকে 71,000, 78,000, 70,000 লিড দিতে হবে নির্বাচনে, যাতে তৃণমূলের ওইসব এলাকায় দুর্গ হয়, বিরোধীরা কথা বলতে পারবে না। বালু বা পার্থর পক্ষে সম্ভব জমি দখল করে নোনা জল ঢোকানো, সম্ভব ড্রাগ পাচার করা, ড্রাগ পাচার করার মেশিনারি, মানব পাচার করার মেশিনারি, এই রাজ্যের গরু, কয়লা, বালি, সমস্ত কালো টাকা বাংলাদেশে পাচার করার যে মেন মাস্টার মাইন্ড, তারা হলো এই সীমান্ত এলাকায় জাহাঙ্গীর, শওকত, আরাবুল, শাহজাহানরা।
হ্যাঁ,
তার জন্যই মা মাটি মানুষের সরকার, আসলে শওকত আরাবুল এই শাহজাহানদের সরকার।
সবশেষ প্রকাশ সিনহা, বিশিষ্ট সাংবাদিক এবিপি আনন্দের, তার বাড়িতে সকাল থেকে আজকে পুলিশ রেড চলছে, কি বলবো?
প্রকাশ সিনহা, তার আগে সুমন দে, তার আগে সন্তু পান, একের পর এক সাংবাদিক। আমি আপনার মনে আছে আরামবাগ টিভির যিনি সাংবাদিক শফিকুল ইসলাম, তার ক্ষেত্রে আক্রমণ হয়েছে। একের পর এক সংবাদ মাধ্যমে কে ডিরেক্টর থাকবে, কে সংবাদ পরিবেশনার ক্ষেত্রে যে নিউজ মিডিয়া হাউসের মালিক, তাকে পর্যন্ত হেনস্থা করা হয়েছে। এমনকি কোন লাইব্রেরিতে কোন পত্রিকা থাকবে সেটাও সরকার ঠিক করবার চেষ্টা করেছে। তার মানে কি? এটাই তো বলে অলিখিত জরুরি অবস্থার অবস্থান। অলিখিতভাবে একটা ফ্যাসিস্ট সরকার জরুরি অবস্থা জারি করে রেখেছে গোটা রাজ্য জুড়ে। ভাবো, নিরাপদ সর্দার গ্রেপ্তার হলো 9 তারিখ, 10 তারিখের এফআইআর দেখাচ্ছে। হাইকোর্টে সরকারের আইনজীবী কথা বলতে পারছে না, কোনো তথ্য প্রমাণ নেই। আইনজীবীরা অবাক হয়ে যাচ্ছেন, বিচারপতিরা অবাক হয়ে যাচ্ছেন যে আদৌ পুলিশ চলছে নাকি পুলিশ তৃণমূলের পার্টি অফিস থেকে চলছে। ভবানী ভবন, রাজ্যের পুলিশ দপ্তর কিচ্ছু কাজ করছে না। তৃণমূল তার যুব ছাত্র মহিলার মতন একটা শাখা সংগঠন খুলেছে যার নাম পুলিশ ডিপার্টমেন্ট। মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, মহিলা দলনেত্রী, তার আমলে মা বোনেরা প্রকাশ্যে ক্যামেরার সামনে ধর্ষণের ঘটনার কথা বলছেন, নারী নির্যাতনের কথা বলছেন, তারপরেও মহিলা মুখ্যমন্ত্রী বলছেন সাজানো ঘটনা। তিনি দিদি নাম্বার 1 করছেন, তিনি আদিবাসীদের হাত মিলিয়ে নাচছেন মঞ্চে, আদিবাসী মেয়েরা ধর্ষিত হবে, তার আদিবাসী মেয়েদের সঙ্গে তিনি হাত মিলিয়ে নাচবেন। এ কোন রাজ্য, এ কোন মহিলাদের নিরাপত্তার কথা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন? আসলে শাহজাহান, শওকত, জাহাঙ্গীর এরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ। নারী নির্যাতন, ধর্ষণের মতন ঘটনাকে আড়াল করে প্র্যাকটিক্যালি শাহজাহান শওকতদের বাঁচাতে চাইছে মমতা।